আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। কি অবস্থা সবার? যেহেতু অনেক সমস্যার মধ্যে সবাই সময় পার করছে, তো যাই হোক সকালবেলা তো বাজার যত সমস্যা হোক খেতে তো হবেই। তো একটু বাজার সদাই করে নিয়ে আসলাম সকালবেলা গোলা চিংড়ি, কালো বোয়াল মাছ। এই ভিডিওটা অনেক আগে ছিল, করা হয় না, মনটা ভালো লাগে না, করা হয়নি। তো ভাবলাম যে একটু ফিরে যেহেতু আছে এখন করে ফেলি। তো অনেকগুলি মাছের মধ্যে একটা মাছই ছিল বড় চিংড়ি মাছ। এটা হলো মানে এই চিংড়িগুলো কিনতে পাওয়া যায়, কিন্তু এমন পদ্মার চিংড়িগুলো খুব কম পাওয়া যায়। এটা কি মাছ জানি না, একদম একটা মাছই ছিল। অনেকগুলো মাছ আনছে, তো এই দু তিনটা মাছ একটু এই ধরনের ছিল, চিংড়ি মাছ একটা, আর এটা কি মাছ জানি না। তো পদ্মার নদীর চিংড়িগুলো কিন্তু খুবই কম পাওয়া যায় এরকম ফ্রেশ, যার জন্য আর কি এটা রূপসী মাছের সাথে ছিল আর কি। তো চিংড়ি মাছগুলি শুক্রবার অনেক পছন্দ, তো একটা মাছে ওর জন্য এনাফ। তো ওই একটা মাছে ওকে সুন্দর করে ভেজে ওকে দিব। আর সব বাজার সদাইগুলো মাছ তরকারিগুলো আমি গোছ গাছ করে নিচ্ছিলাম এদিকে। আর ছোট চিংড়িগুলো মানে সব জিনিসের তো একটু দাম বেড়ে গেছে, সব জিনিসের দাম মোটামুটি ভালোই বেশি। এটা নদীর বোয়াল ছিল, কালো বোয়াল। এগুলো পরিষ্কার করতে হবে সুন্দর করে আজকে, সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে তারপর নেব। চিংড়ি মাছগুলি খুব ছোট ছিল এবং এই ছোট চিংড়িগুলি কিন্তু সব কিছু তরকারির সাথে খাওয়া যায় এবং ভালো লাগে, তরকারিও সুন্দর হয়। তো বোয়াল মাছটা আমি আগে পরিষ্কার করে নেব, ঘষে সাদা করে একদম পরিষ্কার করে নিলাম। তারপর মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে নেব। কীভাবে কি করব, কি রান্না করব সব শেয়ার করবো আজকে। ভিডিও ভালো লাগে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আশা করি সবার অন্য কাছে ভালো লাগবে। অবশ্যই একটা লাভ রিং দিয়ে যাবেন, যারা যারা দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার যে কোনো গ্রুপে। আর যারা পেজটাকে এখনো ফলো করেননি ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলতে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো লাউ নিয়ে আসি, লাউ আজকে রান্না করবো চিংড়ি মাছ দিয়ে। তো লাউটা কাটার সময় আমার লাউ এটা হলো দুই সাইড দিয়ে আর কি দুইভাবে করা যায়। তো যে পাশ দিয়ে চিকন চিকন করা যায় সেটা চিকন চিকন করে কেটে একদম ঝুড়ো ঝুড়ো করে নেওয়াটা একদম সহজ। আর ভাজি করার জন্য যেহেতু খোসাটা একদম নরম ছিল তো ভাজি করব খুব সুন্দর করে। আমি একদম কেটার দিকে গেট করে নিলাম, এক পাশ মোটা এক পাশ চিকন আর কি। তো চিকনটা দিয়ে করে নিলাম। এগুলো একদম সহজভাবে, তো হাতে কুচি করলে কিন্তু অনেক কষ্ট হয়, এটা সময় লাগে। তো এভাবে করে নিলে একদম 2-3 মিনিটে সুন্দর মতো হয়ে যায়। জাস্ট একটা আলু ভাজি করে দিয়ে দিলে হয়।
আলুও ঝুরি করে নেওয়া যায়। তো যাই হোক, তো আমি লাউ যেহেতু রান্না করবো ওটা আজকে আর রান্না করব না, লাউয়ের খোসাটা ভাজি করবো অন্য এক সময়, আজকে আর করবো না, ওটা অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেব। তো লাউগুলো আমি কীভাবে রান্না করব সেটাও শেয়ার করব, আর বোয়াল মাছ কীভাবে কী করব সেটাও শেয়ার করব। তো প্রথমে লাউটা কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, যার জন্য আর ধুবো না। আর বোয়াল মাছটা আমি কেটে নিচ্ছিলাম, কাটার পর দেখি বিশাল বড় ডিম রয়ে গেছে ভিতরে। এই ডিমটা খেতে অনেক মজা হয়েছিল আর কি। তো বোয়াল মাছটা কাটাটা আমার কাছে খুব সহজ মনে হয় এবং কাটাকাটি করতে আমার কাছে ভালো লাগে। আর এই ধরনের বড় মাছগুলো তো বড় হোক না কেন কাটাটা অনেক ইজি মনে হয়, মানে খুবই সহজ, আমার কাছে ভালোই লাগে। শুধু ভয় লাগে মাথাটা কাটার সময়, তারপরও কাটতে কাটতে আর সমস্যা হয় না তেমন একটা, অভ্যাস হয়ে গেছে। নিজের মাছ নিজে কেটে নিলে কি পিসগুলি সুন্দর মতো নিজের মতো করে নেওয়া যায়, আর দোকান থেকে কেটে আনলে দেখা যায় একদম কেমন যেন হয়ে যায় পিসগুলো। তো এইদিকে মাছগুলো আমি সুন্দর করে কেটে একদম এভাবে পিস পিস করে নিয়েছি আমার মন মতন করে আর কি। এখন ধুয়ে পরিষ্কার সুন্দর করে যতটুকু রান্না করবো সেগুলো নিয়ে আর বাকিগুলো রেখে দেবো। হয়তো 2-3 দিন সুন্দর মতো হবে, 3 দিন সুন্দর মতো হবে আর কি একটা বোয়াল মাছ। তো যাই হোক, এগুলো রান্না করবো নিয়ে নিলাম, একটু লবণ দিয়ে মেখে সুন্দর করে রেখে দেব কিছুক্ষণ আর কি। তো রান্নার আগে ধুয়ে নেব। এই কলিজাটা নিয়ে নিলাম, বোয়াল মাছের কিন্তু কলিজা হয়, এটা আমি কখনোই খাই না যদিও, তারপরেও নেই, যদি কেউ অনেকে পছন্দ করে কলিজাটা, আমার কাছে ভালো লাগে না। তো এখন কিছুক্ষণ লবণ মেখে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। এদিকে ভাবলাম শুক্রবার ক্ষুধা লেগে গেছে, তো ভাবলাম ওকে মাছটা আগে ভেজে দিয়ে নেই, সকাল থেকে এখনো কিছু খাইনি তাই। তো চিংড়ি মাছটা জাস্ট মাঝখানে ময়লাগুলো ফেলে দিয়েছি আর রগটাকে ফেলে দিয়েছি, পিঠের উপর যে রগটা থাকে সব ফেলে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে আমি হলুদ মরিচ আর একটু লবণ দিয়ে সুন্দর করে মেখে নিলাম এবং সাথে সাথে ভেজে নিয়েছিলাম আর কি। এটা সময় মানে মাখিয়ে রাখিনি, বেশি হলে হয়তো বা মেখে রাখতাম কিছুক্ষণ, যেহেতু এখনই খাবে এক পিস মাছ, যার জন্য আর কি এক পিস মাছের জন্য অনেকগুলো মাছ নিয়ে আসছে। যাই হোক, তো এই মাছটাকে সুন্দর করে কড়া কড়া করে ভেজে নেব একদম। আমি এই পাগুলো খেতে কিন্তু অনেক মজা, মুচমুচে হয়, খেতে ভালো লাগে, সেজন্য আমি কিছুই ফালাই নেই, এভাবে মেখে রেডি করে শুভ্রকে দিয়ে দিলাম। রেডি করে আর তেলটা করে দিয়ে দিলাম, তেলটা ফেলে দিইনি। এই তেলটা খেতেও দারুণ লাগে গরম ভাতের সাথে। যেহেতু ভাতটা আমার আগে হয়ে গিয়েছিল, যার জন্য ভাতটা আমি ওকে আগে খেতে দিয়েছি, আর ওকে খাবার দাবার রেডি করে দিয়ে তারপরে আমি রান্না করতে আবার চলে গিয়েছি।
তো আজকে ভিডিও ব্লগটা একটু বেশি বড় হবে, সবাই কেউ বিরক্ত হবেন না। আমি কিন্তু ইদানিং একটু ছোটো ছোটো ভিডিও দেওয়ার চেষ্টা করি, শর্ট রিল। তো কিছু কিছু ভিডিও কিন্তু একটু বড় দিলে ভালো লাগে, যার জন্য কিছু কিছু ভিডিও ব্লগ একটু বড় করে শেয়ার করি। তো এই যে লাউটাকে রান্না করে নিচ্ছি, এখানে কিছু মানে পেঁয়াজ কুচি দিয়ে যেভাবে নর্মাল রান্না করি সেভাবে আমরা রান্না করে নিলাম। আমি আর কি 3 পিস রসুন দিয়ে দিলাম আস্ত। এই রসুনটা খেতে আমার কাছে ভালো লাগে ভাতের সাথে ডলে। তো এভাবে ভাত তো বসাই দিচ্ছে, আবার ভাত অল্প ছিল আর কি, তো সেটাই এই করলাম। তো আবার একটু ভাত বসাই দিলাম। তো একটু লাউ তরকারিটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা কুচি দিয়ে লাউ তরকারিটা নামিয়ে নিলাম। কালারটা অনেক সুন্দর হয়েছিল আর খেতে দারুণ হয়েছিল আলহামদুলিল্লাহ। কিছু কিছু তরকারি কিন্তু অনেক মজা লাগে খেতে, এভাবে লাউ তরকারি খেতে খুবই ভালো লাগে। আর যদি লেবু পাতা থাকতো দিলে আর একটু ভালো হতো, যেহেতু হাতের কাছে লেবু পাতা ছিল না, গাছটা আমার মরে গেছে, যার জন্য দিলাম না। এদিকে তেল আর একটু রাঁধুনি জিরা, আস্ত জিরা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ইচ্ছে মতন। এদিকে ভাতটা হয়ে যাচ্ছে, মার গেলে নিব। আর পেঁয়াজটা আমি ভাজা ভাজা করে নিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজলে হয় কি ফ্লেভারটা সুন্দর পাওয়া যায়। যেহেতু মাছটা আমি শুধু কাঁচা ভুনা করবো, সেজন্য মাছটা কিন্তু আমি ভাজবো না। আমি বোয়াল মাছ ভাজা আমার কাছে ভালো লাগে না, এভাবে সবসময় ভুনা করলে কিন্তু বোয়াল মাছ খেতে অনেক বেশি মজা লাগে। তো যেভাবে ভুনা করলাম, এটা তো নর্মালি আমরা যেভাবে রান্না করি সেভাবে, তারপর সমস্ত ভিডিওটা শেয়ার করার চেষ্টা করি, যদি কারোর লাগে দেখে নিতে পারেন কীভাবে রান্না করি আমি বোয়াল মাছ। তো তরকারি কম বেশি এক একজন এক একভাবে রান্না করি, জিনিস কিন্তু সব একই, একটু আগে পরে দিই আর কি মশলাটাই। তো এখানে জিরা গুঁড়া দিচ্ছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া সব দিয়ে জাস্ট মশলাটা কষে মাছগুলো দিয়ে উল্টা পাল্টা আমি সামান্য পরিমাণ মতো পানিটা গুঁড়ো গরম ছিল, হালকা কুসুম গরম দিয়ে, এই জন্য তাদের বলক চলে আসে তরকারিটাকে দিলে। কাঁচামরিচ কিছু কিছু উপর দিয়ে কুচি করা দিয়ে দিব ফ্লেভারের জন্য। আর কাঁচামরিচটা আমি সবসময় একদম শেষে দেওয়ার চেষ্টা করি, তাহলে হয় কি সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, কাঁচা কাঁচা ঘ্রাণ পাওয়া যায়। ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। শরীরটা তেমন একটা ভালো না, যার জন্য ভয়েসটা অত বেশি ভালো আসবে না জানি, তো আশা করি ভালো লাগবে সবার কাছে। তারপরও তো মাছটাকে আমি নামিয়ে নিলাম। এই মাছের কালারটা কত জোস আসছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ।
তারপরে আর কি এই তো খেতে বসলাম আমরা। আমি তো আর অত দেখা যায় যে একবেলা দুই বেলা যাই খাই, দেখা যায় যে এক পিস মাছ থাকলে বা একটু ভাজি দিয়ে একটু লেবু হলে আর কিছু লাগে না আমার কাছে, এই আর কি। তো আজকে ভিডিওটা কার কাছে কেমন লাগছে একটু কমেন্টস করে জানাবেন, আর কে কোথায় থেকে আমার ভিডিও ব্লগগুলো দেখেন জানাতে কিন্তু ভুলবেন না। একটা ভিডিও বানাতে মোটামুটি সবারই কষ্ট হয়, আমারও কষ্ট হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।